আরেকজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন দুপুরের ঘুম স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। দুপুরের ঘুমকে অনেক দেশে পাওয়ার ন্যাপ বলা হয়। আপনি কি বিষয়টি সম্পর্কে জানতেন? যদি না জানেন তাহলে অবশ্যই জেনে নেন, কারণ আমরা দীর্ঘ সময় কাজ করতে থাকলে আমাদের শরীরের এনার্জি ক্ষয় হতে থাকে। যখন এনার্জি ক্ষয় হতে থাকে তারপরে যখন একটা ছোট্ট পাওয়ার ন্যাপ বা ছোট্ট ভাত ঘুম আমরা দেই, সেটি কিন্তু আমাদের এনার্জি আবার বুস্ট আপ করতে সাহায্য করে বা এনার্জির যে ক্ষয়টা শরীরে তৈরি হয়ে গিয়েছে সেই ক্ষয়টার কিছুটা ঘাটতি পূরণ করতে পারে। সেজন্য পাওয়ার ন্যাপ বা ছোট একটি ভাত ঘুম আপনি যদি নেন, আবার কাজ করার এনার্জি বৃদ্ধি পাবে। এছাড়াও বেশ কিছু ছোট ছোট স্টাডিতে কিন্তু উঠে এসেছে এই জাতীয় পাওয়ার ন্যাপ আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও আমাদের ইন্টারনাল অর্গান ভালো রাখতেও কিন্তু এই পাওয়ার ন্যাপগুলো সাহায্য করে থাকে। তাহলে চেষ্টা করতে হবে এখন থেকে কাজের বিরতিতে দুপুরে খাবার গ্রহণ করার পরে 10 থেকে 20 মিনিট ছোট্ট একটা ভাত ঘুম নিয়ে নেওয়ার জন্য।